আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি যানবাহন অধিদপ্তর থেকে পাঁচশো ত্রিশ জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিকগণ অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। বিজ্ঞপ্তির প্রথম পদটি হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের। বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদের সংখ্যা একটি। প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান পাশ হতে হবে। কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ হতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদটি হলো মেকানিক গ্রেড বি। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এর পদের সংখ্যা উনিশটি। প্রার্থীকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। Automotive machine, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির সবচেয়ে বড় পদটি হলো পনেরোতম গ্রেড গাড়ি চালকের। এর বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এর পদের সংখ্যা তিনশো তেত্রিশটি। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। পরবর্তী পদটিও গাড়ি চালকের। এর গ্রেড ষোলো। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদসংখ্যা তিয়াত্তরটি। প্রার্থীকে সর্বনিম্ন জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। পরবর্তী পদটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এর পদের সংখ্যা চারটি। প্রার্থীকে কমপক্ষে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরের পদটি হিসাব সহকারীর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর পরবর্তী পদগুলো হলো টাইমকিপার, ইন্ডেন্ট সহকারী এবং জব সহকারীর। প্রত্যেকের বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা যথাক্রমে একটি, দুটি ও একটি। প্রার্থীদেরকে কমপক্ষে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির দশম পদটি হল স্টোরম্যানের। পদের সংখ্যা একটি। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
প্রার্থীকে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার উত্তীর্ণ হওয়ার পাশাপাশি স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এর পরবর্তী পদটি হলো লেজার সহকারীর। পদসংখ্যা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা তিনটি। প্রার্থীকে কমপক্ষে উচ্চ মাধ্যমিক বা সমমানক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর পরবর্তী পদটি দশ জন স্পিডবোট চালকের জন্য। এর বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। স্পিডবোট চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীকে। এর পরের পদটি হলো মেকানিক গ্রেড ডি এর বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এর পদসংখ্যা ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machines, electrical installations and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ ও সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর পরবর্তী পদটি হলো ডেসপাচ রাইডার। এর পদের সংখ্যা এগারোটি। বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এর পরের পদটি হলো অফিস সহায়কের। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এর পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এর পরের পদটি উনত্রিশ জন ক্লিনার বা হেল্পারের জন্য। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এর পরের পদটি ষোলো জন নিরাপত্তা প্রহরীর। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে। আবেদনের শেষ সময় পনেরো বারো দুই হাজার চব্বিশ। আবেদনকারী প্রার্থীর বয়স বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ হতে হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে নির্ধারিত ফি প্রদান করে আবেদন করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।